আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, আমাদের এখানে আপনার পঞ্চায়েত নির্বাচন হইতেছে। আজকে হচ্ছে আপনার সাত তারিখ, আজকে ভোট হইতেছে। তো যে ভোটের কেন্দ্রতে ঘুরানো পাচ্ছি, তো আপনি ভাবেন এই বাড়িতে তো কালকে আমি দিয়েছি, মানে ওর ভোট হলো অম্বুরা। তো একবার এম্বুরা ভোট দিছাল, কিন্তু আপনার নাম নাই, নাম আনলে এনে দিয়ে একটা ভোট থাকতো আঙ্গার ভালো লাগতো বুঝছেন কি, কিন্তু দুঃখের কথা মানে নাম গাইল না। তো অনলাইনে ভোট কাটছিলাম, ওই জন্য আপনার দুই হাজার চব্বিশের ভোট, এই ভোট হতেছে আপনার দুই হাজার পঁচিশে, আর আমি নাম কাটছিলাম আপনার দুই হাজার চব্বিশে, ওই জন্য আপনার এই যে নাম রাখনের। তো যে ভোটের কেন্দ্র যেখানে তো ঘুরতেছি দেখি কিরকম আপনার মানুষ জনসংখ্যা, আর আঙ্গ এখানে কিরকম করে ভোট হয় ওটা দেখাবেন আপনারা। এখন আমরা দুজনে। তো বন্ধুরা, এই সামনে আঙ্গ অফিস আসাল, অফিসটা আপনাকে দেখা নিয়ে যাবে। তো যারা যারা আমার আগের ভিডিও দেখছেন তারা হয়তো দেখেছেন যে এটা অফিস আছে, অফিস আমি ভাঙা গেছে। আর এটা হলো আঙ্গ গ্রামের ব্রিজ, ব্রিজটা খুব সুন্দর, আপনাকে দেখা নিয়ে যাবে। দেখেন ব্রিজ, আজকে রোদ উঠছে আল্লাহ না, বেশ মিষ্টি খাইলো দেখলাম না, ওটাতে
বললাম না যে কোন
এক নম্বর দেখছে। একটা খন্ডের মধ্যে আপনার চারটা মেম্বার, আপনার একজন একটা খন্ড আপনার দেড় হাজার ষোলোশো টাকা। দর্শক, শুধুমাত্র দুটো গ্রামের দৃশ্য ভালো। তো প্রিয় দর্শক, অন্য সেন্টারাই বললাম আপনাকে দেখাই, এটা হলো অন্য গ্রাম, এটা অন্য খন্ড আর কি, গ্রাম একটাই, সেন্টার হলো আপনার দুইটা। দেখি এখানকার কি অবস্থা, মানুষ তো মধ্যে বেশি দেখা যাচ্ছে। এটা হলো আপনার আঙ্গই খন্ড, কিন্তু আপনার এই কেন্দ্রটা খাইলে আলাদা, বুঝছেন কি, মানে আপনার বোর্ড আপনার ব্যাগ একটাই, কিন্তু কেন্দ্র মানে বোর্ড নেওয়ার জায়গা দুইটা আর কি। এই দেখেন, এই যে এলপি স্কুলে বোর্ড হইতেছে, এই জন্য মানুষ টানুষ আপনার রয়েছে খারিয়া, মিষ্টি খাইতেছে বা কি খাইতেছে, দেখেন মিডা ফান এটি। তো দেখা যাবো কি হয়। তো বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে দেখলাম ভালোই লাগতেছে, কিন্তু আপনার এই যে দেখি এই দোকানে আমরা ঠান্ডা খাইব ওরা।
ঠান্ডাটা দিও। হ্যাঁ তো বন্ধুরা ওই যে গাছতলা তাই ঠান্ডা কিনলাম, ঠান্ডা খাই আর কি করুম বুঝছেন না। আপনার বইটা কিনে আচ্ছা গরম বেশি, রাশ দিলে সর্দি না তো আবার
সর্দি আর নাকবার কোনো বাকি আছে।
গলা মালা তো বয়ে পড়ছে জয় পারতে পারতে।
আমি মানুষটাই মেরে গেছি যখন রাইতে দেখি নাই বিছনা।
হুম তলা বয়ে রয়েছি। আর এই দেখেন তো গ্রামের বোট তো এইভাবে হয় আপনার, মানুষ আহে যায়। প্রিয় দর্শক এনে খবর বার্তা নিলাম, ইনশাল্লাহ ভালোই খবর। তো দেখা যায় কি হয়, আপনার বোর্ডের কথা তো কোন জানা, মানে কার কোনো মন যায় না যায় আমরা নিজেকে এরকম না, বুঝছেন কি। তো দেখি কি হয়। তো এগারো তারিখ হলো আপনার রেজাল্ট, তো রেজাল্টের মধ্যে সবকিছু খবর পান যাবো আর কি। দেখতে পারেন কি সুন্দর। নো যাই এখন এখানকার খবর ভালোই, দেখি কি হয়। তো গেতেছি গা
ওই যে নানা কাছে
ও কেরা কেন্দ্র থেকে ঘুরাইলাম, মানুষের কাছে শুনলাম আঙ্গ আপনার মানুষের মনে কথা বুঝুন না, রেজাল্ট বুঝুন আর কি। তো আমরা দেখছি নদী দেখতেছেন আপনার এই যে দুই ভাগ হয়েছে আর কি, মানে বড় না মানে এবার লাগে এই ব্রিজ দেখতেছেন, এই নদীর জন্য ভাগ হয়েছে আর কি। প্রিয় দর্শক এটা হচ্ছে মানে বর্তমান কোয়েরাঙ্গ কেন্দ্র, এটা হলো আপনার এলপি স্কুল ঘর। তো এখানে ভোট নিতেছে আর কি, তো সবাই ভোট দিতে চাইতেছে, এ করতেছে। তো প্রিয় দর্শক ভোট দিয়ে থুয়ে গেতেছি গা পিলপিলিতে আইছিলাম হুন্ডা নিয়ে, হুন্ডা আপনার পাড়ি দিচ্ছে একজন রে, তো আমি পিলপিলিতে গেতেছি।
না করাতে কোন কেন
ভোট দিতে দিতে হন হয়ে গেল কাঙ্গ।
আমি করলাম না ব্রেক ফেলা দিকে আমি টাইনে উড়াই না, আমি করলাম না বেড়ি আছে একটা মাস টাইনে উড়াই না, করলাম জানি ব্রেক করলে তো এই ব্রেক কি হলো
বাজার করবো নাকি?
যাইবা নাকি? আহো,
কোন সাইনের আমি তাহলে দিই আমি গরু গরু তো বলি গরু
বাজার করবো।
পাঁচ বছর কার নামে
তাহলে গরু কে
আর কেউ না দে, কের বাচ্চার যাবো না, দিব না দেন না তো যাবো না, হিন্না তো ভোট পারবাম নাকি? হ্যাঁ, এই ইলেকশন হইলে কম না তাহলে। যাক গে, আজকের দিনটা যে ভালো হয়েছে, এটা খুব সুন্দর হয়েছে। না বৃষ্টি কাটার দিন হলে ইয়ে গেত একবার সাধারণ হন্ডা গেলে এক না না।
ঠিক আছে।
আমি আমার শহরে তো গরু আমি কি করবো
হ্যাঁ, কে গরু আমার নাই, আমার দিনটা গরু রয়েছে, আমি হেইতে বাইন্দে দিতেছি, আমি বগলে যাই না একটা হারা দিন।
তোর নাগাল হাতটা ধরে কি আমি থাকার
কে তোরও বউ আছে, আমারও বউ আছে, আমারও গরু আছে, তোরও গরু আছে।
তোর গরু আছে তোর তোর কাকা আমাকে কাকা হ্যাঁ তোর তোর না থাকলে তোর কি করবো আমার কি হবো কথা না।
হ্যাঁ, এই পাঁচ বছরের ভিতর তোর একটা ব্যবস্থা করাবো, বুঝছা কি? চিন্তা করিস না। তো বন্ধুরা ভোট দিয়ে আই বললাম, এখন ইনশাল্লাহ কেরা জিতে, হারা জিতে তো আছেই, সব জায়গায় হারা জিতে আছে, আর কেরা কোথায় জিতে। আর আজকের মানে ভিডিও শুট করা আপনার বেশি ভালো নাই, তো মানে বাতাস হাজাল তো মাইক লাগাইছিলাম, ওই মাইকের মধ্যে দুনিয়ার বাতাস লাগছে, আর মানে আমার যেটা ভয়েস আপনারা ভালো করে শোনেন না আর কি। তো যা কিছু দেখাইছি সবকিছু রিয়েলিটি দেখাইছি। তো এখন পঞ্চায়েত ভোট, পঞ্চায়েত নির্বাচন তো প্রত্যেক মানে পাঁচ বছরের মরে মরে আহে। এখন মেম্বার চেয়ারম্যানের ইলেকশন হইলো, এটা আপনার মনে হয় আর পাঁচ বছরের মধ্যে আইব না, তো ভোট তো আমরা দিয়ে এলাম। তো আপনার এগারো তারিখে রেজাল্ট, যদি আমরা ভালো করে জিতি বা হয়তো জিতি আর কি, তাহলে আপনাকে দেখাবো আর কি কিরম ফুর্তি হয় না হয়, কিরম খাওয়া দাওয়া হয়, সবকিছু দেখাবো। আগে জিতা নই, তো সবাই একটু দোয়া করবেন যেন আমরা তাড়াতাড়ি জিতি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম।